জিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, দূর দূরান্ত থেকে আগত হজরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সহ আয়োজকবৃন্দ এবং আমরা যারা বলতেছি এবং শুনতেছি, আল্লাহর কাছে সবাই শুকরিয়া আদায় করি রব্বুল আলামিন যে আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায়ও এই দেওয়ানগঞ্জের প্রাণ কেন্দ্রে অবস্থিত অত্র এলাকায় একটা কোরআনের বাগান আল্লাহ তাআলা আয়োজকদের মেহনতের মাধ্যমে এই এলাকার মধ্যে একটা মাহফিলের আয়োজন তারা করতে পেরেছে, আল্লাহ যে তৌফিক দিছে, আমরা যে আসতে পারছি, আমাদের বসার ব্যবস্থা, বলার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে খুব এখলাসওয়ালা দরদ নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আজকে এখানে মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? কম খুশি না বেশি খুশি? বেশি খুশি কারা কারা হয়েছেন হাত তোলা করেন তো, হাত নামাই। তাহলে একটু জোরে বলি তো আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলের দাওয়াত, প্রচার, মাইকিং যত কিছু হয়েছে শুধু কি আজকে থেকেই শুরু হয়েছে না এক মাস আগে থেকেই শুরু হয়েছে? হ্যাঁ, তাহলে এক মাস আগে থেকে প্রচার হওয়ার পরেও অত্র এলাকার মধ্যে কি শুধু এই মানুষগুলাই বসবাস করে না আরো মানুষ আছে? তাহলে ওই মানুষগুলা যে এখনো আসতে পারলো না, তাহলে আল্লাহ কি তাদেরকে কবুল করছে না করে নাই? আমরা যে আগে আসতে পারলাম এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর এমনও কপাল পুরা এখানে আছে, মাহফিলের নিয়তে বাড়ি থেকে আব্বার কাছে আম্মার কাছে ছুটি নিয়ে আসছে মাহফিলে যাব, ঠিক না? রাস্তায় আসার পরে শয়তানে বুদ্ধি দিয়া ওরে মাহফিলে না বসায়া দোকানের সামনে বসায়া রাখছে, ঠিক না বে ঠিক? কপাল পুরা এখনো মাহফিলে আসতে পারে নাই, ঠিক না? এটা এমন একটা মজলিস, এটা এমন একটা মজলিস বসলেই গুনাহ মাফ, কন্যা সুবহানাল্লাহ। কেউ যদি এই মজলিসে এখলাসওয়ালা নিয়ত নিয়ে তওবার নিয়তে বসতে পারে, আর উলামায়ে কেরামের দরদি কথাগুলা, কুরআন ও হাদিসের কথাগুলা যদি অন্তরের দিল থেকে শুই না চোখের পানি ফালায়া তওবা করতে পারে, তওবার মতো তওবা করতে পারে, গুনাহের কথা স্মরণ করে, আমার দিল সাক্ষী দেয় যে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবে।
যারা এখনো আশপাশে দাঁড়িয়ে আছি, দোকানের সামনে আছি, রাস্তাঘাটে আছি, যারা ঘরের মধ্যে শুয়ে আছি, আল্লাহ কিন্তু দেখতেছে, ঠিক না বে ঠিক? কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে, ওই যে মাইসেনিচর পশ্চিম পাড়া মাহফিল হইছিল, নাটকের মঞ্চ হলে তুই বাড়িতে থাকিস নাই, সবার আগে গেছস, ঠিক না বে ঠিক? টিভির সামনে সবার আগে গেছস, চা খাওয়ার জন্য প্রত্যেক দিন বাজারে দোকানের সামনে আগে বসছস, ঠিক না বে ঠিক? কিন্তু মাইসেনিচর ওই পশ্চিম পাড়া মাদ্রাসার মাহফিলের মধ্যে তোর নামটা আমি আগে পাই নাই, ঠিক না বে ঠিক? এজন্য যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন অনুরোধ করব, তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেলের ভিতরে বৈশা নামটা ফেরেশতাদের কাছে দিয়ে দেন, ঠিক না বে ঠিক? সম্মানিত হাজরিন, আপনারা শুনলে খুশি হবেন, এই আমাদের এই মাহফিলের আয়োজন যারা করছে, করার পরে আজকের এই মাহফিলকে এই আল্লাহর রহমতের ফেরেশতারা চতুর্পাশে ঘিরে রাখছে। কোন সুবহানাল্লাহ। যে আসে তাদেরকে আহলান সাহলান দিতে থাকে, আল্লাহর পক্ষ থেকে রহমতের কথা বলতে থাকে এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে আসছি আমাদের জন্য মাগফিরাতের দোয়া হইতেছে না? কথা বলেন, হইতেছে না? তাহলে আমরা যারা বসছি ঠকছি না জিতছি বলেন তো? জিতছি না ঠকছি? যদি জিতে থাকি তাহলে সামনের জায়গাগুলা পূরণ করে নেই ইনশাআল্লাহ। আমার অনেক ভাই আছে বাইরে দাঁড়িয়ে আছে, ওদের বসার জায়গায় নাই, আমরা একটু তাদেরকে জায়গা করে দিই, একটু আগে আগে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আপনাদের ওয়াজ করতে হবে, কথা বলতে হবে, ঠিক না? যখন আপনার ঠোঁটটা একটু হা হবে, আমার কথাগুলো আপনি শুনবেন, এমনও তো হতে পারে ওই হা করার কারণে আপনার ভিতরে আল্লাহ তাআলার দেওয়া নূর ঢুকে যেতে পারে, ঠিক না বে ঠিক? আর এমনও হতে পারে আপনার কথার আওয়াজ জোরে হওয়ার কারণে আপনার পাশের বেনামাজিটা জোরে আও করতে চায় না, সুবহানাল্লাহ বলতে চায় না, আলহামদুলিল্লাহ বলতে চায় না, আপনার জোরে বলার কারণে আল্লাহর ওই বান্দাটাও জোরে বলবে, ঠিক না বে ঠিক? আর বললে লাভ কি, ও বইলা যা সোয়াব ইনকাম করবে তার চাইতে আপনি বেশি আল্লাহ আপনাকে দিয়া দিবে।
কন্যা সুবহানাল্লাহ। তাহলে এইবারের পর থেকে কি সুবহানাল্লাহ আরো আসতে হবে? তাহলে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে কি লাভ জানেন? কেউ যদি একটা বার সুবহানাল্লাহ দরদ মাখা অন্তর নিয়া মাওলাকে হাজির নাজির যায় না খুশি করার নিয়তে বলতে পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানটা আমার মাওলা খুশি হয়ে তার আমল নামার মধ্যে সওয়াব লেখা দেয়। এটা হলো আমার মাওলা। কন্যা সুবহানাল্লাহ। এমন রবরে স্বীকার করছি যেই মাওলা একবার কইলে অর্ধ হ্যাঁ আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানটা পূর্ণ করে দেয়। কোন বান্দা যখন আবার সওয়াবের উদ্দেশ্যে ডাক দিয়া মহব্বতের খাতিরে বলবে আলহামদুলিল্লাহ, তামলাহুল মিজান, আমার রসুল ডাক দিয়া কয়, বান্দারে রে, উম্মতের রে, যদি আরেকটা বার দরদ মাখা অন্তর নিয়া তুই আমার মাওলারে ডাক দিতে পারস, আমি এমন মাওলার গুলাম, আমার মাওলা তোরে কম দিবে না। এই দুইটা বার এই ইসমে জাতের নামটা তেলাওয়াত করার কারণে আমার মাওলা আসমান থেকে জমিনের মধ্যবর্তী স্থানটা পুরাটা সওয়াব দ্বারা আপনার আমলনামা ভরায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বান্দার প্রতি আল্লাহর দয়া আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা কি আল্লাহরে ডাকি? আমরা ডাকি আল্লাহরে? আমি শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলাম, কেউ কইছে আর কেউ কয় নাই, ঠিক না? কারণ এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো এক দলের জিকির। কোন দল জানেন? যারা সকালে একবার মসজিদে যায়, দুপুরে একবার মসজিদে যায়, আসরে মসজিদে যায়, মাগরিবে মসজিদে যায়, এশার সময় মসজিদে যায়। এশার সময় মসজিদে যায় মাওলারে ডাক দিয়া কয়, মাওলা এশা তো আদায় করছি, ঘুমিয়ে যাব, বলতে পারি না উঠতে পারবো কিনা, কিন্তু মাওলা তোমারে কয়া গেলাম ফজরের সময় মাওলা তুমি জাগায়া দিও, এত দূর পর্যন্ত আসার তৌফিক দিও, ঠিক না বে ঠিক? আমরা ওদেরকে ভাগ কইরা দিছি যে এটা ওই দলের জিকির, আমরা কমুকে, ঠিক না? সম্মানিত হাজিরিন, যখনই আল্লাহ তাআলার নাম শুনবেন প্রাণ ভরে আল্লাহকে ডাকবেন, ঠিক না বে ঠিক? এখানে যদি কোনো নেতা আসে, স্লোগান দিলে ওই নেতা খুশি হবে না? কথা বলেন না। তো ওই নেতার চাইতে আমার মাওলার সম্মান কম না বেশি? হ্যাঁ? তাহলে কি পরিমাণ আদরের সাথে, মহাব্বতের সাথে, কি পরিমাণ তামান্নার সাথে আমার মাওলাকে ডাকা দরকার।
কন্যা সুবহানাল্লাহ। এই দরদ যেদিন উঠবে ওই দিন বুঝবেন যে আপনি ভালো হওয়ার লক্ষণ, আল্লাহ তাআলা আপনারে কবুল করা শুরু করে দিছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় খুব স্বল্প, আলোচনা দীর্ঘায়ু করব না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা তার কালামে হাকিমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে একটা আয়াতের মধ্যে ডাক দিয়া কয়, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়া বলে, বান্দারে শুন, জমিনের মধ্যে এমনও কিছু মানুষ আছে যেই মানুষগুলার কাজ হলো, কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে এরির আবাদ করে করে কি করে না, কিছু মানুষ আছে ব্যবসা বাণিজ্য করে করে কি করে না, কিছু মানুষ আছে গাড়ির ড্রাইভারি করে করে কি করে না, কিছু মানুষ আছে রাজনীতি করে করে কি করে না। এ প্রিয় ভাই আমার, এক একটা মানুষের এক একটা কাজ আছে, ঠিক না বে ঠিক? কিন্তু দুনিয়ার মধ্যে আমার মাওলা ডাক দেয়া কয়ে, বনিয়া তোমরা শুন, দুনিয়ার মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা আমি মাওলার দিকে মানুষকে ডাকে, ঠিক না বে ঠিক? ওরা মসজিদে যায় আর শুক্রবারে ডাক দেয় আমার দিকে, সকালবেলা আমার দিকে ডাকে। আবার এক ভাইয়ের সাথে ক্ষেতের মধ্যে গেছে, ওইখানে যায় ডাক দেয়, ভাই আজকে জোহরে তোমার আমার সাথে নামাজ পড়া লাগবো, ঠিক না বে ঠিক? এই লোকগুলার কথা আল্লাহ কোরআনে বলছে। আচ্ছা দেখেন তো, এই এরই ক্ষেতের মধ্যে যায় কারা? তাবলীগের লোকেরা, কি ঠিক না বে ঠিক? হক্কানি পীর মাশায়েখদের অনুসারী যারা, তারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার ছাত্র, উস্তাদেরা, ঠিক না? আচ্ছা বলেন তো, সাধারণ মানুষের চাইতে আলেমদের মর্যাদা কম না বেশি? কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি সারা রাত ইবাদত করবেন, আলেম তিনি ঘুমাবেন, আল্লাহ তাআলা আপনি সারা রাত ইবাদত করে যে সওয়াব পাবেন, আলেমের ঘুমের মধ্যে ওই সওয়াব। কন্যা সুবহানাল্লাহ। দাম কম না বেশি? তাহলে ওই মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুরা এসে যখন আপনার হাতের সঙ্গে হাতটা লাগায়, হাতটা কি দামি হাত না ও দামি হাত বলেন তো? হ্যাঁ, ওই হাতকে যদি ফিরায় দেই, ওই হাতকে যদি ফিরায় দেই, আমার কপালটা কেমন হবে বলেন তো?
খারাপ না ভালো? যারা ফিরায় দিছি এই মজলিসের মধ্যে আছে না নাই? হুজুর আইসা বলে, ভাই চলেন না তিন দিনের জন্য যাই, ভাই চলেন হক্কানি পীর মাসে চরমোনাই যাই, চলেন না উজানি যাই, চলেন না আল্লাহওয়ালাদের কাছে যাই, ভাই চলেন ওয়াজ মাহফিলে যাই। এমনও লোক আছে চোখটা গরম করে বলে, এই ওয়াজ মাহফিল করে কি হয়েছে? কি বলে কি বলে না, কি যে হয়েছে এটা যে প্রশ্ন করে সেও জানে, ঠিক না বে ঠিক? ওয়াজ মাহফিল করে কিছু হোক আর না হোক, নাটকের ব্যবস্থা বাংলাদেশ থেকে কমছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, আমি ওই দিকে যাব না, যে কথা বলতেছিলাম, সমাজের মধ্যে এমনও কিছু মানুষ আছে যাদের কাজই হলো মানুষকে আল্লাহর দিকে ডাকা। কার দিকে ডাকা? কার দিকে ডাকা ভাই? আল্লাহর দিকে ডাকা। এই মানুষগুলারে আল্লাহ উত্তম বলছে। যারা দুনিয়া এমন সমাজের মধ্যে এমন মানুষ আছে যারা শুধু ওই মানুষগুলারে আমি মাওলার দিকে ডাকে, কন্যা সুবহানাল্লাহ। ওই মানুষগুলা খুব শ্রেষ্ঠ। আর এই শ্রেষ্ঠ মানুষগুলা কোথা থেকে তৈরি হয়? এই মানুষগুলা কোথায় থেকে তৈরি হয়? মসজিদের বাহিরে না ভিতরে? কথা বলিয়েন, বাহিরে না ভিতরে? আচ্ছা বলেন তো, মসজিদের ভিতরে শান্তি বেশি না বাহিরে শান্তি বেশি? এই কথা আমরা সবাই বিশ্বাস করি, সবাই বিশ্বাস করি। দেখি কারা কারা বিশ্বাস করেন একটু হাত উঠান তো। আল্লাহু আকবার, হাত নামান। আচ্ছা, যেখানে শান্তি বেশি পাওয়া যায় ওইটা কি মানুষ ছাড়ে কখনো? যারা ছাড়ে এরা পাগল না ভালা? বলেন পাগল না ভালা? তাহলে যারা দৈনিক মসজিদে আল্লাহ যাইতে বলছে কয়বার? কয়বার যাইতে বলছে? পাঁচবার। যে শান্তির এখানে পাঁচবার আসবি, আর বাকি যে সময়টা আমি আল্লাহ তোর শান্তির ব্যবস্থা করে দিব। কন্যা সুবহানাল্লাহ। এখন যারা এই পাঁচবার ঘরে আসে না এরা কি পাগল না ভালো? হ্যাঁ, কথা কয় না, এরা কি পাগল? আবার আমি ওই পাগল বলি নাই, এরা কেউ দুনিয়ার পাগল, কেউ বউয়ের পাগল, কেউ সম্পদের পাগল, কেউ চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য পাগল, কেউ দুনিয়ার মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি উমুক তুমুক হ্যান ত্যান, আমি এই গোষ্ঠীর বড় মিয়া, ওই গোষ্ঠীর বড় মিয়া, আমার এত জমি, আমি এত সম্পত্তিওয়ালা, এই অহমিকা, ঠিক না বে ঠিক? এগুলার জন্য পাগল, ঠিক না? ওইটা ওই পাগল, এই পাগলের কথা বলছি। তো এই পাগল যদি হন, কেউ যদি হয়, তাহলে ওর দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ, ঠিক না বে ঠিক? একজন সভাপতি হইছে, হয়তো দুই বছর, চার বছর, দশ বছর, পনেরো বছর পরে সভাপতি আর নাই, পদ ঠিকই আছে কিন্তু ওর সভাপতিগিরি নাই। আগের যে জিরু মিয়া ছিল এখন ওই জিরু মিয়া হয়ে গেছে, কি ঠিক না বে ঠিক? তো ছাতার সভাপতি দিয়া কি হবে?
চেয়ারম্যান হয়েছে, ওর ভাবের অভাব নাই। ওই চেয়ারম্যান চিন্তা করে না আমি আগেও চেয়ারম্যান ছিলাম না, দশ বছর পরেও থাকবো না, ঠিক না বে ঠিক? কিন্তু এই চেয়ারম্যান শব্দটা আমার নাম থেকে যখন চলিয়া যাবে, আমি আগেও ছিলাম জিরুমিয়া, এখনও হমু জিরুমিয়া, ঠিক না বে ঠিক? এটা চিন্তা করে না, ফেরাউনও চিন্তা করে নাই, ঠিক না? এই জন্য এই পাগল হওয়া যাবে না, আমাদের পাগল হওয়া দরকার কোনটা? ওই যে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা হর হামেশা চলতে ফিরতে উঠতে বসতে শয়নে স্বপনে ঘুমের মধ্যেও যখন ঘুমাতে যায় নিয়ত করে ঘুমায়, কালকে সকালে উঠে আমি কোন কোন মানুষকে দাওয়াত দিব, ঠিক না বে ঠিক? যারা এই চিন্তা এবং ফিকির নিয়ে চলাফেরা করে, রব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলার জিম্মাদারি নিয়ে আনিছে কন্যা সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই মানুষগুলা তৈরির একটা ফ্যাক্টরি দুনিয়ার মধ্যে আছে, আছে না নাই? দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ফ্যাক্টরির যে জিনিসটার মধ্যে লেখা আছে, ওই ফ্যাক্টরির মধ্যে যেই কিতাবটা থাকে, ওই কিতাবটার নাম হলো, ওই কিতাবটার নাম কি? এটার নাম কি? কোরআন মাজিদ। এটা অনেকের ঘরে আছে, অনেকের ঘরে নাই, অনেকের ঘরে আছে, অনেকের ঘরে নাই। অনেক স্বামী আছে, ওরা যদি কন তুমি কোরআন পড়া জানো, কয় না আমার বউ জানে, আমার বউয়েরে দিয়ে দিছি, আমার জন্য দরকার নাই, ঠিক না? আমার মেয়েরে দিয়ে দিছে, আমার জন্য দরকার নাই। অথচ এই কোরআন তেলাওয়াত শুই না অনেক ইহুদি খ্রিস্টানরা মুসলমান হয়ে গেছে, ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, এই কোরআন থেকে যত দূরে যাবেন তত জীবনের সমস্যা হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আর এই কোরআনকে যত মহাব্বত করবেন, যে যেই স্থানেই থাকেন না কেন ওই স্থানে থাকিয়া যদি আল্লাহর এই কালামকে মহাব্বত করেন, কথা দিতেছি এই কোরআন হাতে রাখিয়া, এই কোরআন বিপদের সময় আপনাকে ভুলবে না, কন্যা সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই কালামুল্লাহ, এই কালামুল্লাহ এটা কার বাণী? জোরে বলেন কার বাণী? এই কালামুল্লাহ আল্লাহর বাণী। এই কালামুল্লাহ একটা মানুষের উপরে নাজিল হয়েছিল, ওই মহামানবের নামটা কি বলেন তো? ভাই খারাপ লাগতেছে, এদিকে তাকাই। এই কালামুল্লাহ একটা মহামানবের উপরে নাজিল হয়েছিল, ওই মহামানবটার নাম কি? সবাই বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো এই মহামানবের উপরে যখন এই কালামটা নাজিল হইল, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজারে যে পয়গাম্বর নবীরা আসছে, এই নবীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নবী দু জাহানের নবী, ওই নবীর নাম কি বলেন তো?
বন্ধুরা আমার, এই কালাম যখন মুহাম্মদ আরবির উপর নাজিল হইছে, এই কালামুল্লাহ নাজিল হওয়ার কারণে আমার নবী দু জাহানের বাদশা হয়ে গেছে। বলেন কন্যা সুবহানাল্লাহ। আমার নবী নবীদের সর্দার হয়ে গেছে, কন্যা সুবহানাল্লাহ। এই মিয়া জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কালামুল্লাহ এমন একটা কালামুল্লাহ, যেই গুহার মধ্যে নাজিল হইছে, যেই পাহাড়ের মধ্যে নাজিল হইছে, ওই পাহাড়টা দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পাহাড়, ঠিক না বে ঠিক? ওই গুহাটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ গুহা, ঠিক না বে ঠিক? প্রিয় হাজিরিন, এই দুনিয়ার মধ্যে যত মাটি আছে সবচাইতে দামি মাটির নাম হলো মক্কা এবং মদিনার মাটি, ঠিক না বে ঠিক? আর এই কালামুল্লাহটা ওই মক্কা এবং মদিনার মাটিতেই আসছে, ঠিক না বে ঠিক? এই জন্য দুনিয়ার মধ্যে মক্কা মদিনার মাটির দাম বেশি না কম? কথা বলেন, বেশি না কম? এখন সোজাসুজি বুঝাই, আর এই কালামুল্লাহ যার হাতে থাকে ওর দাম কম না বেশি? আপনাদের
মহিলা প্যান্ডেলে জায়গা হইতেছে না, একটু চাপে চাপে বসতে হবে।
আলহামদুলিল্লাহ মহিলা প্যান্ডেলে যারা আছেন, মহিলা প্যান্ডেলে হয়তোবা জায়গা হইতেছে না, যারা আমার মুরব্বী মা বোন আছেন আপনাদেরকে অনুরোধ করব একটু সবারে বসার ব্যবস্থা করে দেন, একটু চাইপে চাইপে বসেন। যারা আছেন সবাই দায়িত্বশীল, সুন্দর করে বসে পড়েন। প্রিয় হাজিরিন, এ কালামুল্লাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়ার কারণে মক্কা মদিনার মাটি দামি হয়েছে না হয় নাই? বলেন, হয়েছে না হয় নাই? আপনাদের মসজিদের ইমামকে আপনারা সম্মান করেন না করেন না? করেন না করেন না? কেন? ইমাম সাহেব লম্বা টুপি মাথায় দেয় এজন্য? টুপি আপনার বাড়িতেও আছে, আছে না নাই? ইমাম সাহেবের দাড়ি আছে এজন্য আপনার আব্বারও দাড়ি আছে, আছে না নাই? কিন্তু সম্মান করেন কেন? আপনার মসজিদের ইমাম ছোট্টবেলা থেকে এই কোরআনের বিষয়ে মেহনত করছে, ঠিক না বে ঠিক? এই কোরআনের জ্ঞান অর্জন করছে, ঠিক না বে ঠিক? এই কোরআনের জ্ঞান অর্জন করার বদৌলতে রব্বুল আলামিন এমন একটা ইজ্জত দিয়া দিছে, মহল্লার সবাইকে যদি মানুষ অবিশ্বাস করে, কিন্তু মসজিদের ইমামকে সবাই বিশ্বাস করে, ঠিক না বে ঠিক? সমাজের সব মানুষ যদি একটা মানুষের জন্য বর দোয়া করে কেউ চিন্তা করে না, আর মসজিদের ইমাম আয়েশা যদি মাথায় হাত বোলায় দোয়া করে আল্লাহ এই লোকটারে মাফ করে দাও, ওই লোকটাও শান্তি পায়, ঠিক না বে ঠিক? এ কিসের বদৌলতে? এটা আল্লাহর কালামের বদৌলতে, ঠিক না বে ঠিক? প্রিয় হাজিরিন, বলতেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ওই মানুষগুলার দাম বেশি যায় যারা একমাত্র মানুষকে আল্লাহর দিকে ডাকে। কোন দিকে ডাকে? আর এই আল্লাহর দিকে ডাকনেওয়ালা মানুষগুলার একটা জায়গা আছে, একটা প্ল্যাটফর্ম আছে, একটা স্থান আছে, আর ওই স্থানটার নাম হলো মাদ্রাসা, ঠিক না বে ঠিক?
ওই স্থানটার নাম কি? মাদ্রাসা একটা স্থান, কোরআন রাখার ঘর, ওইখানে কোরআনের তালিম তরবিয়ত দেওয়া হয়। এই যে পাশে একটা মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা হওয়াতে বেজার হয়েছেন কারা কারা? হাত তোলা করেন তো। একজনও বেজার হন নাই। হয়তোবা আজকে যারা মাহফিলে আসে নাই তারা বেজার হয়েছে, ঠিক না বে ঠিক? না হলে আসলো না কেন এত বরকতপূর্ণ মাহফিল? আমরা অনুরোধ করব অতি তাড়াতাড়ি আমাদের মেহমানবৃন্দ এসে পড়ছে, আমি তো উল্টা পাল্টা খালি করতেছি, ওনারা আসার সাথে আসার আগে যাতে এই মাহফিল আল্লাহ তাআলা ভরা দেয়, কোন আমিন। মানুষ দিয়ে যাতে ভরা দেয়, কোন আমিন। প্রিয় হাজিরিন, বলতেছিলাম এই মাদ্রাসাকে মেহনত করলে কি হবে জানেন? মাদ্রাসাকে মহাব্বত করলে কি হবে জানেন? দুনিয়া যখন একদিন ধ্বংস হয়ে যাবে, মসজিদ ধ্বংস হবে না, মাদ্রাসা ধ্বংস হবে না। ওই সময় মাদ্রাসাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি ধ্বংস হও না কেন? রব্বুল আলামিন, আমি এইখানে এমনি হয় নাই, আমার কিছু ওয়ারিশ আছে, তারা আমাকে কষ্ট করে মুজাহাদা করে শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে আমাকে এরকম এই পর্যায় পর্যন্ত নিয়ে আসছে। যে কি হয়েছে যে এই দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আমার এইখানে এই কালামুল্লাহর মেহনত করা হয়েছে, ঠিক না বে ঠিক? কেউ সন্তান দিয়ে মেহনত করছে, কেউ অর্থ দিয়ে মেহনত করছে। রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে এমন মানুষ ছিল যার বাজার করার টাকা পর্যন্ত ছিল না, কিন্তু মাদ্রাসার একটা ছাত্রকে লজিং নিয়া নিজের ছেলের ভাত দিতে পারে নাই, কিন্তু মাদ্রাসার ছেলেকে আদর করে যত্ন করে খাওয়াইছে। কেন আদর করে যত্ন করে খাওয়াইছে? কেন? যে এই ছাত্রটা দুনিয়ার মধ্যে কোরআনের খেদমত করবে, বড় আলেম হবে, ইমাম আবু হানিফার মতো, ইমাম আবু হানিফার মতো বড় যোগ্য আলেম হবে, নায়েবে নবী হো ওয়ারিস হবে। হইলে লাভ কি? তারা কোরআনের খেদমত করবে, মানুষকে দাওয়াত দিবে। আমি যদি দুনিয়াতে কিছু নাও করতে পারি, একটা আলেমকে মহাব্বত করার কারণে কিয়ামতের দিবসে যখন বিপদে পড়ে যাব, মুসিবতে পড়ে যাব, ওই দিন যদি আমার ছেলে, আমার নাতি, আমার লজিংকৃত ছাত্রটা যদি নাজাত প্রাপ্ত হয়, উলামা একরামের কাছে শুনছি যদি একটা হাফেজ হয় কয়েকজনকে এরকম জান্নাতে নিয়ে যাইতে পারবে, আল্লাহ তৌফিক দিবে, ঠিক না বে ঠিক? হইতে পারে আমি যদি লজিং রাইখা, হইতে পারে আমি যদি একটাকে ছাত্রকে আদর কইরা পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়া, আমার ছেলে নাই, মেয়ে নাই, নাতি আছে, ঠিক না, আমার ভাতিজা আছে, এ মাদ্রাসার উস্তাদকে কিছু খাওয়ায়া যদি যে কোনো উপায়ে হোক সহযোগিতা করতে পারি, আমি আমার তো একটা বুক ভরা আশা হলো, আমার তো আশা হলো।